আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি তৈরি করবে। তো রেসিপিটা হচ্ছে ঘরে তৈরি কীভাবে পারফেক্টভাবে পায়েস তৈরি করা যায় সেটা আমি আপনাদের করে দেখাবো। তার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এখানে চালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে পাঁচ মিনিটের মতো তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এক বাটি গরুর দুধ নিয়েছি। নিয়ে দুধটা ভালো করে জাল দিয়ে নেব। তার আগে উপকরণগুলো দেখিয়ে নিই। কাজু, কিশমিশ, এলাচ, তেজপাতা, ঘি নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন। তার মধ্যে থেকে কিছুটা কাজু নিয়ে আমি এভাবে ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়ে দুধের সঙ্গে মিশিয়ে দেব, দিয়ে ভালো করে দুধটা ফুটিয়ে নেব, তাহলে খেতে আরও দারুণ লাগবে। তো দেখুন বন্ধুরা, দুধের সর কত সুন্দর পড়েছে, একদম ঘন মতো সর পড়েছে। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। নেওয়ার পর আমি একটা বলে ঢেলে নেব। তারপর আমি পাউডার দুধ কিছুটা ব্যবহার করব। তা ওই কড়াই আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখানে পাউডার দুধ এক বাটি ব্যবহার করলাম। ভালো করে পাউডার দুধটা গুলে নেব। পাউডার দুধটা ভালো করে গুলে নেব। নেওয়ার পর চারিদিক থেকে ভালো করে ঘুরিয়ে দেব। দিয়ে এখানে আমি এলাচ, তেজপাতা আর কাজু বাদাম দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। নেওয়ার পর আমি এখানে কিছুটা পরিমাণ ঘি অ্যাড করে দেবো। ঘিটা দেওয়ার কারণে স্বাদটা খুব ভালো হবে, টেস্টটাও বাড়বে। এবং পরিমাণ মতো এখানে এক কাপ চিনি প্রথমে আমি দিচ্ছি, একটু টেস্ট করে নিয়ে কম বেশি করে আপনারা দিয়ে দেবেন। এবারে চালটা ধুয়ে রাখা দিয়ে দেব, দিয়ে চালটা দিয়ে দেব। এখানে আমি বেশি দুধে পানি দিইনি, কেননা বেশি পানি দিতে লাগে না। চালটা যেহেতু একটু ভিজিয়ে রাখা ছিল তাই জন্য বেশিটা দিতে হবে না। তারপর কিছুক্ষণ পর আমি যে দুধটা ঢেলে রেখেছিলাম বলে সেটা দিয়ে দেবো। দিয়ে এভাবে ফোটাতে ফোটাতে দেখবেন চালটা সিদ্ধ হয়ে আসবে। তখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবেন স্বাদটা আরও ভালো আনার জন্য। যখন দেখবেন চালটি পুরো সিদ্ধ হয়ে গেছে, বুঝতে পারবেন যে ক্ষীরটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সহজেই আমার এই পায়েসটা তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। উপর থেকে কিছুটা পরিমাণ কাজু কিশমিশ দিয়ে নেবেন, আরও সুন্দর দেখতে লাগবে, খেতেও খুব দারুণ হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।